পালং শাক আর সিম আমি এটা সেদ্ধ করতে দিলাম। আমি রসুন দিয়ে ভাজা করব, সিম দিয়ে ভাজবো। সামান্য লবণ দেবো, সামান্য লবণ দিলাম, ঢাকা দিয়ে দেবো। রসুন দিয়ে ভাজা করব। শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কটা রসুন, গোটা রসুন দিলাম কটা। ভাজা হয়ে গেছে, আমি পালং শাক আর সিম দিয়ে দিলাম। ব্যালেন্সের জন্য সামান্য চিনি দিলাম। হ্যালো বন্ধুরা, আমার এই শাকের রেসিপি, পালং শাক সিম ভাজি রেসিপি ভালো লাগলে কমেন্ট করে পাশে থাকবেন। আর রেডি, নামিয়ে নিচ্ছি।